Good morning everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। এখন বাজে সকাল আটটা, আর এখন সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা রেডি হয়ে গেছি দুই বোনেই। কোথায় যাচ্ছি না, মেকআপের কাজ আছে আমার। সকাল সকাল দুটো পার্টি মেকআপ আছে, কালকে একটা ব্রাইড আছে। তো ওই দুদিন তিন দিন থেকে তো ওই দুদিন তিন দিন থেকে প্রত্যেক মানে আর্লি মর্নিং বাড়ি থেকে বেরিয়ে যেতে হচ্ছে আর কি। চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। কালকে রাত্রিবেলা পিকনিক ছিল, পিকনিক করে বাড়ি আসতে আসতে অনেকটাই রাত্রি হয়ে গেছিল। আর সে কি ঠান্ডা!
শীতের টাইমে সকালবেলায় ঘুম থেকে উঠতেই ইচ্ছে করে না, মানে বিছানা ছাড়তে তো ইচ্ছেই করে না, কিন্তু যেদিন কাজ থাকে সেদিন অনেক তাড়াতাড়ি ঘুম ভেঙে যায় আর মনে হয় যে না, কাজ আছে, আমাকে যেতেই হবে, বেরোতেই হবে। তো আজকে তো মোটামুটি রাস্তায় দেখলে রোদ ছিল, কিন্তু গতকালকেও সেই একই টাইমে সকালে আমাকে বেরোতে হয়েছিল। কিন্তু সকালের ওয়েদারটাই যে পাশে দিয়ে দিয়েছি দেখো, এইরকম ঘন কুয়াশার মধ্যে দিয়ে যেতে হয়েছিল। তো আজকে দুটো পার্টি মেকআপ ছিল, গতকালকেও দুটো পার্টি মেকআপ ছিল, আর আগামীকালকে একটা ব্রাইড আছে। তো সেটাও আমি তোমাদের সাথে লাস্টে শেয়ার করে দেবো ছবিটা, কারণ আমি তো অনেক দিন পর ভিডিওটা ভয়েস ওভার করছি বা আপলোড করছি আর কি, দু তিন দিন পর। তো এই হচ্ছে আমার দুটো পার্টি মেকআপ। পুরো খোপাটা কিন্তু ওদের জুঁই ফুল দিয়ে কভার করে দিয়েছিলাম। তো কেমন হয়েছে লুক দুটো তোমরা কিন্তু একটু জানিও।
তো এইমাত্র কাজ করে বাড়ি আসলাম, খুব খিদে পেয়েছে, আগে একটু খাবো কিছু। তো বোন গেছে ভাত বাড়তে, আর কাজ থেকে বাড়ি আসার পর মাকে আমি দেখতে পাচ্ছি না, জানি না মা কোথায় গেছে। তো ভাত নিয়ে ছাদে যাব।
এটা তোর তো? ওকে, আমি এত ভাত খাবো না।
লিওমনির দেখো, ওর শোয়ার জায়গা হচ্ছে এখন ফ্রিজের ওপরে। এখন শীতের টাইমে সকাল হলেই বাইরে যাওয়ার জন্য ছটফট করবে, বাইরে গিয়ে ঘোরাঘুরি করে এসে ফ্রিজে উঠবে। ফ্রিজে উঠলো তো উঠলো, সে দুপুর পর্যন্ত এখন ঘুমোবে, কোনোদিন বিকেলও গড়িয়ে যায় ঘুমোতে ঘুমোতে।
খাওয়া দাওয়া শেষ করে আমি চলে আসলাম ছাদে, কিছু জামা কাপড় কাচার আছে, বিশেষ করে জ্যাকেটটা তো প্রচণ্ড নোংরা হয়েছে। মানে আমি ওই ডিক্যাথলন থেকে দীপ্ত যে জ্যাকেটটা কিনে দিয়েছে, ওই জ্যাকেটটা এমন একটা কালার নিয়েছি, মানে নেওয়ার পর এত যে আফসোস হচ্ছে বলে বোঝাতে পারবো না। কালারটা জাস্ট একদিন দুদিন পরলেই নষ্ট হয়ে যায়। আর আমার কাছে জামা কাপড় সত্যি কথা বলতে ওই হালকা কালার আমি রাখতে পারি না, ইউজ করতে পারি না। এক দুদিন পরলে এমন পরিমাণে নোংরা হয়ে যায় বলে বোঝানোর না। আর এই যে দেখো, আমি এখানে ভিডিওটা ফোনটা রেখেছি ভিডিও শ্যুট করার জন্য, আমি এদিকে কাচছিলাম তাই ভাবলাম শ্যুট করি। আর এই যে আমাদের দুষ্টুটা এসে ফোনটাকে নিয়ে আবার ঠিক জায়গায় এসে রেখেও দিল।
এই সেই ডার্ক চকলেট যেটা কিছুদিন আগে, মানে কিছুদিন বললে ভুল হবে, প্রায় অনেক কটা দিন আগে দীপ্ত আমাকে নিয়ে এসে দিয়েছিল। খেতে খেতে এইটুকু ছিল, প্রায় ছয় সাত কিউব মতো বোধহয় ছিল। এটা বাড়ি রেখে আমি চলে গেছিলাম, আর তারপরে বাড়িতে এসেছে এই যে মহারানী। তারপর এটা কি করেছে, ডার্ক চকলেট, এটা হচ্ছে নাইনটি পার্সেন্ট ডার্ক চকলেট, মানে ভীষণই তেতো। এবার ইনি করেছেন কি, এটাকে জলে দিয়ে গুলে এর মধ্যে চিনি দিয়েছেন, চিনি দিয়ে এটাকে আবার
ক্যাডির মধ্যে মানে এর মধ্যে ঢুকিয়ে ডিপে রেখেছিল খাবে বলে, কিন্তু তারপরেও এত পরিমাণে তো ইনি খেতে পারছেন না। এখন ডার্ক চকলেটটা আমি কি করব বল?
খেয়ে নাও, মিষ্টি নাই, খেয়ে দেখো, খাবো, খেয়ে
খেয়ে নাও মানে আমি আমি তো তুই তুই চিনি দিয়ে খাবি বলে চিনি দিলি এর মধ্যে। এখন তোমরাই বলো, এটা ডার্ক চকলেটটা যার জন্য খাওয়া সেই গুণটা কি থাকবে? হ্যাঁ তুই খা, সবটা খাবি।
কে খাবে?
হ্যাঁ কে খাবে বললে হবে?
আমি নিয়ে যাবো যে মারকেও খাবো।
কেউ খাবে না এত ডার্ক চকলেট বুনু, এত তেতো কেউ খাবে না।
ওর ও শুধু ডেয়ারি মিল্ক কিটক্যাট, তারপরে ডেয়ারি মিল্ক সিল্ক, ওগুলো খায়।
তুই অল্প করলে অল্প করে করলেও পারতিস বলতো, পুরোটাকে নষ্ট করছিস তুই।
এতটা করেছে
না আমি এটা খেতে পারবো এখন, একটু দে টেস্ট করে দেখি। চিনি খচখচ করছে বল, কি অবস্থা দেখ, তাহলে কি খাচ্ছিস তুই?
কিন্তু দানা ভিতরে, চিনিগুলো ফেলে দাও, চুষি চুষি খেয়ে নাও।
হ্যাঁ চিনিগুলো ফেলে দাও, চুষে চুষে খেয়ে নাও। খা।
বর্নভিটার মতন লাগছে খেতে। খেয়ে নে, খেয়ে নে, চিনির দানা মুখে পড়ছে, খেয়ে নে।
আমার বোন কেক বানিয়ে নিয়ে এসেছে, প্যানকেক, সেই ডার্ক চকলেটের প্যানকেক। ও দেখতে কি সুন্দর হয়েছে রে। এই ডার্ক চকলেটের কিছু একটা গতি করা গেল, এই যে প্যানকেক। এই আমার চুলের দিকে কেউ তাকিও না, হ্যাঁ তেল দিয়েছি আজকে চপচপে করে।
পণ্ডিত পণ্ডিত
এই যে আমাদের শিয়াল পণ্ডিত করছে, বাট এখন খাওয়া যাবে, অসুবিধা নেই।
পণ্ডিত কি এটা?
আমার বোন বলছে এটা কি, আমার বোনের এটা খেতে ইচ্ছে করছে, খাবি?
আসলে কি এটা? আমি বুঝতে পারিনি এটা কি,
এই টাকা ও ফার্স্ট দেখে বলছে এটা কি খেতে ইচ্ছে করছে।
এটা কি আমি বুঝতে পারিনি।
দেখা মধু দিয়ে খাওয়া হচ্ছে, ভালোই লাগছে, কিন্তু ডার্ক চকলেটের যে একটা তেতো ভাব সেটা আছে, বাট ভালো লাগছে।
প্যানকেক তিতো ভাব, হুম, চিনি লাগা চকলেটটা থেকে আর এর থেকেও খারাপ ছিল।
হুম
আমি এটা একটু আছে
ঠান্ডা লাগবে, চলো চলো আমরা চলে যাবো। আমরা নর্মালি দোকান থেকে মুড়ি কিনে খাই না, মানে আমাদের এখানেই একটা বাড়িতে ভাজে, তো ওই যে দেখতে পাচ্ছ বস্তা বস্তা মুড়ি, তো এখান থেকেই নিয়ে যাই। আর বাড়িতে ভাজা মুড়িগুলোর টেস্ট না একটু অন্যরকম হয়। সে মুড়ি ভাজে, এই যে কি করে ভাজে আমি জানি না, বাট এখানে সেট আপ।
এক কেজি মুড়ি।
তো যখনই মুড়ি আনতে যাই এক কেজি করেই নিয়ে আসি, কারণ খুব বেশি মুড়ি নিয়ে আসলে না ওটা বেশি দিন ঘরে থাকলে নরম হয়ে যাওয়ার চান্স থাকে। যেহেতু বাড়ির কাছে তাই অল্প করে নিয়ে আসি, মানে শেষ হয়ে গেলে আবার নিয়ে আসা হয়, এরকম একটা ব্যাপার। আর এর মধ্যে কি হয়েছে জানো আমাদের সাথে, মানে সত্যিই ভাবতে পারছি না এরকম কেন হচ্ছে। কটা দিন আগে দীপ্ত একটা নতুন ফোন কিনলো, তোমাদের বলেছিলাম। ওর আগের ফোনটা পাসওয়ার্ড ভুলে যাওয়ার কারণে ফোনটা কোনো রকমভাবে খুলতে পারেনি, তো ওই ফোনটা ইউজ করতে তো পারছে না, তো সেই কারণে একটা নতুন ফোন কিনলো। এবার নতুন ফোনটা কেনার পর এক মাসের মধ্যে ফোনটা পড়ে ফোনটা ভেঙে গেল। এমনভাবে ভেঙে গেল পুরোটা চেঞ্জ করতে গেলে প্রায় অনেক টাকার ব্যাপার। তো ওইভাবে কোনো রকমভাবে ফোনটা চালাচ্ছিল। তো হঠাৎ করে কিছুদিন আগে কি হয়েছে, দীপ্তর এই ফোনটা চুরি হয়ে গেছে। মানে এই কথাটা শোনার পর আমার যে কতটা খারাপ লাগছিল। এবার নতুন একটা ফোন তিরিশ হাজার টাকা দিয়ে একটা ফোন নিয়েছিল, এবার সেই ফোনটা ওর মানে হারিয়ে গেল। এবার টাকাটা ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে ফোনের মধ্যে কত কি ইম্পর্টেন্ট জিনিস থাকে। এখনকার মানুষের মানে ফোনই সব কিছু। আমার যেমন কি আমার ফোনটা হারিয়ে গেলে আমি সত্যিই পথে বসে যাবো, এরকম একটা ব্যাপার। তো এখনকার সব মানুষদেরই সব কিছু ফোনেই বেশিরভাগ কাজ থাকে না, তো একটা মানুষের কাছ থেকে ফোন চলে যাওয়া মানে তার সব কিছুই চলে যাওয়া। তো কীভাবে যে হারালো বুঝতে পারিনি। অ্যাকচুয়ালি ও বাসে করে মাঝে মধ্যে যাওয়া আসা করে অফিস, বাসেই হারিয়ে গেছে, কিন্তু কীভাবে নিয়েছে না নিয়েছেও কিছু বুঝতে পারছে না।
কি সুন্দর লাগছে খোপাটা সত্যি। এইরকম কিন্তু হলদিতেও এরকম হলুদ ফুল দিয়ে খোপা করা যেতেই পারে, বাট সচরাচর সবাই হলদিতে হেয়ার ওপেনই করে। এই দিকটা একটু সুন্দর লাগছে না, বাট এদিক ঘুরবন ফুলে কটা হলো না বলে এই কটা বাকি পড়ে রইলো।
বন্ধ। এখন ওর ওর এখন সাজতে শখ হয়েছে, আমার এইদিকে সাজাচ্ছে।
আমার আমার কোনো সাজতে শখ হয়নি, এরা আমাকে জোর করে সাজিয়ে।
না না, সুন্দর লাগছে তো, খুব সুন্দর লাগছে।
বলো সুন্দর লাগছে কিনা? না না সত্যি ভালো লাগছে না।
না রে, চালাক হচ্ছে, ভালো লাগে।
ভিডিও করে মাকে পাঠিয়ে দিবি
হ্যাঁ তোর মাকে পাঠাবো।
এখানে একটু লাল করো।
আজ এখানে লাল করতে এমন ভাবে ধরে মাখাবো।
ভালো করে ভিডিও।
আমার দিকে ভালোভাবে হলদি অ্যাটেন্ড করতে দাও।
হলদি না, আমার এখনো বিয়ের বয়স হয়নি। হাইলাইটার দিতে হবে, হাইলাইটার দাঁড়া, হাইলাইটার এটা এখানে হাইলাইটার আছে একটা।
হাইলাইটার আমি আনছি, দাও। ও আচ্ছা, এগুলো সবই হাইলাইটার,
দাঁড়াও,
কি দেখলো তো বুঝতে পারলাম না যে কি দেখলো।
বাক্সটা কত গাদাখানেক হয়ে গেছে, বাড়িতে রাখার জায়গা নাই।
বুঝছো?
কি বলবো, রাখবো কোথাও তো?
এই এই।
কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে?
ধর ওকে নিচে ঘরে।
তখন সাড়ে নটা কি দশটা হবে, লিও মায়ের ঘরে বসে মানে শুয়েছিল ওর বিছানায়। বাবা বলছে হুট করে কি দেখলো না দেখলো, এক দৌড়ে মানে ভীষণ ভয় পেয়ে এক দৌড়ে আমাদের যে বাক্সগুলো আছে যে সরিয়ে বের করলাম দেখলে ওই বাক্সর তলায় ঢুকে গেছে। কোনো রকমভাবেই বেরোতে চাইছিল না, বুঝতেই পারছিলাম না কি হচ্ছিলো। মানে কিছু দেখে হয়তো প্রচণ্ড আকারে ভয় করেছে, সেই কারণে হয়তো এরকম করেছে। এবার এর আগে এরকম কখনো করেনি, তো বুঝতেই পারছিলাম না যে ওর অ্যাকচুয়ালি হয়েছেটা কী।
ওর কি হয়েছিল কি জানি, ও বাক্সের তলার মধ্যে ঢুকে গেছিলো। যখন থেকে বাক্সের তলা থেকে বের করে ওকে ঘরে নিয়ে নিয়ে আসলাম, ও তখন থেকে এখানেই বসে আছে। আর মানে মুখের মধ্যে একটা ভয় ভয় ভাব বা কি মানে কিছু একটা, ও নড়ছেই না এখান থেকে। মানে এইরকম কোনো দিন হয়নি। বাড়িতে অন্য বিড়াল ঢোকার মতো কোনো রাস্তা নেই, কারণ সব কিছু বন্ধ রয়েছে।
জানি না কি দেখে ভয় করলো।
ভয়টা কেন করলো?
ও বাক্সের মধ্যে ঢুকে বসে আছে। আমি মাকে অনেকক্ষণ হয়ে গেছে মাকে বলছি, হ্যাঁ হ্যাঁ মাকে বলছি যে ও অনেকক্ষণ যখন হয়ে গেছে, বাবা দু তিনবার গিয়ে খোঁজ নিল।
আমি ভেবেছি পিছনে বসে থাকে।
এবার আমি ভাবছি, মাকে বললাম যে অনেকক্ষণ যখন হয়ে গেছে ওকে টেনেই বের করতে হবে, না টেনে বের করলেও আসবে না। এবার মা ভাবছে যে এমনি এমনি চলে আসবে, কারণ এরমটা তো কখনো হয়নি, মানে কোনো আইডিয়া নেই। তো রীতিমতো সেই দেখলে তো বাক্স সরিয়ে ওকে টেনে বের করে নিয়ে আসা হলো। মানে কোনো রকম ভাবে আসতে চাইছে না ও, এত শরীরটাকে শক্ত করে ফেলেছে। আমি টান টানছিলাম যখন শরীরটাকে প্রচন্ড শক্ত করে ফেলেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। চলো টাটা।